আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। বন্ধ হচ্ছে ৪ অলাভজনক ও কার্যক্রমহীন স্থলবন্দর। নৌ মন্ত্রণালয় গঠিত যাচাই বাছাই কমিটির প্রতিবেদন। ন্যায় বিচার নিশ্চিতে স্বৈরাচারী আমলের নৃশংসতা নথিভুক্ত করা প্রয়োজন, ডক্টর ইউনূস। এ ব্যাপারে জাতিসংঘ প্রযুক্তিগত সহায়তা দিতে প্রস্তুত আবাসিক সমন্বয়কারী। জমজমাট ইফতার বাজার। বিদেশি ক্রেতার আস্থা হারিয়ে বেকার লাখো ফ্রিল্যান্সার। জুলাই আন্দোলনে ১৩ দিন ইন্টারনেট বন্ধের প্রভাব, আর্থিক দুর্দশায় অনেক পরিবার। পড়ালেখা বন্ধ হওয়ার উপক্রম হাজারো শিক্ষার্থীর। যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়েই ইউক্রেন যুদ্ধের সমাধান চায় ইউরোপ। ফ্রান্স ইউক্রেনের সঙ্গে বসে শান্তি চুক্তির পরিকল্পনা ট্রাম্পকে দেবে ব্রিটেন। যুক্তরাষ্ট্র জুড়ে ইউক্রেনপন্থীদের বিক্ষোভ, অজ্ঞাত স্থানে ভাইস প্রেসিডেন্ট। ট্রাম্প শান্তি চাইলেও ইউরোপ চায় না, বললেন রাশিয়া। সমকাল। ঋণের টাকায় দুবাই সাম্রাজ্য, চট্টগ্রামের অখ্যাত ব্যবসায়ী লস্কর পালিয়েছেন কানাডা দেশে ঋণ ২,৪৬৪ কোটি টাকা। দুবাইয়ে বাংলাদেশিদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ সম্পত্তির মালিক। অর্থ পাঠিয়েছেন পুরনো জাহাজ আমদানির আড়ালে। অর্থ পাচারের সুনির্দিষ্ট অভিযোগের পরও আওয়ামী লীগ আমলে পান দুদকের ক্লিন সার্টিফিকেট। জাহাজভাঙা শিল্পের মোট খেলাপির মধ্যে লস্করের ৬৯%। কানাডায় ৩ অ্যাপার্টমেন্ট, দুবাইয়ে ৬২ বাড়ি ও ভিলা। মহাপরিচালকের পদত্যাগপত্র উপদেষ্টা ফারুকীর টেবিলে শিল্পকলা একাডেমি। চাঁদাবাজি ইস্যুতে বিএনপিকে ভোটে ঘায়েলের কৌশল জামায়াতের। ডিজিএফআইর সাবেক প্রধানের বাসা থেকে ২ কোটি ৪২ লাখ টাকা জব্দ। কালের কণ্ঠ। যুদ্ধদাস তৈরির নতুন ফাঁদ, রাশিয়ায় মানব পাচার, অনুমোদন ছাড়াই গোপন নিয়োগ, কর্মসংস্থানের নামে চলছে অদৃশ্য নিয়োগ বাণিজ্য। বিদেশে কর্মী নিয়োগে সরকারি নীতিমালাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে রিক্রুটিং এজেন্সিগুলো। দূতাবাসের অনুমোদন না নিয়েই নাম সর্বস্ব কোম্পানিতে নিয়োগের চেষ্টা। ফেসবুক হোয়াটসঅ্যাপে প্রকাশ্যে প্রচারণা, আড়ালে পরীক্ষা, বেতনের প্রলোভন, থাকা খাওয়া, ইন্স্যুরেন্স, চিকিৎসা ফ্রি সহ সর্বনিম্ন ৯০০ মার্কিন ডলার। কঠোর না হলে ঠেকানো যাবে না, অভিমত।
পায়রা বন্দরে সরকারের গচ্চা ১৪৫০ কোটি টাকা, কাজের ধীরগতি আর ডলারের বাড়তি দরই দায়ী। জেটি নির্মাণে ১৪৫ কোটি টাকা বেশি চাইছেন ঠিকাদার, পরামর্শক প্রতিষ্ঠান বাড়তি চাইছে ৩০ কোটি টাকা। নতুন দল নতুন স্বপ্ন এবং তারুণ্যের বিদ্রোহ। সারা বিশ্বের সঙ্গে রোজা ও ঈদ করা যায় কিনা চিন্তা করার অনুরোধ তারেক রহমান। ইসি কারো এজেন্ডা নিয়ে কাজ করছে না সিএসি। মহাসড়কে ডাকাতি বেড়েছে, সাভারে আবারও চলন্ত বাসে যাত্রীদের জিম্মি করে ছিনতাই। রোজায় ভোজ্য তেলের তীব্র সংকট, দেশ এগিয়ে নিতে আলেমদের বৃহত্তর ঐক্য দরকার। দৈনিক আজকের পত্রিকা। ছাপা বাকি ৩ কোটি পাঠ্য বই, সব বই নেই, ছুটির পড়া পড়বে কিসে? স্কুলে ভর্তিতে জুলাই অভ্যুত্থান কোটা। স্বৈরাচারী শাসনামলের নৃশংসতা নথিভুক্ত করতে হবে বললেন ডক্টর ইউনূস। দিনদুপুরে চলন্ত বাসে ডাকাতি, টাকা সোনা মোবাইল লুট। ২৫ ক্যাডারের কর্মবিরতি, বন্ধ দাপ্তরিক কাজ। ডিজিএফআইয়ের সাবেক প্রধানের বাসা থেকে ২.৫ কোটি টাকা জব্দ। ২ শতাধিক মানুষের টাকা নিয়ে পালালেন হজ কাফেলার মালিক। ওমরাহ নামে প্রতারণা, নির্বাচনে কারসাজি করে আখেরে টেকা যায় না, ভোটার দিবসে সিইসি। চট্টগ্রামে হামলায় নিরাপত্তাহীন পুলিশ, আইনশৃঙ্খলা পরিস্থিতি অবস্থার উন্নয়নে গৃহীত সিদ্ধান্তগুলোর বাস্তবায়ন মনিটরিং করা হচ্ছে। যুগান্তর। খালেদা জিয়ার বাড়ি ভাঙ্গার পুরস্কার আলাদিনের চেরাগ ইউনাইটেড গ্রুপে। ইউক্রেনের পক্ষে ৪ বিষয়ে ঐকমত্য লন্ডন সম্মেলনে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ৩০০ আসনে প্রার্থী দেবে এনসিপি। সাবেক সেনা কর্মকর্তার বাসা থেকে ২.৫ কোটি টাকা উদ্ধার। হলমার্ক কেলেঙ্কারি, ভুয়া নথির ঋণ ছাড়ে এসকে সুরের প্রভাব। দৈনিক দেশ রূপান্তর। মধ্যপন্থা প্রতিষ্ঠাই দলের বড় চ্যালেঞ্জ জাতীয় নাগরিক পার্টি। পিটিআইকে অমর্ত্য সেন, ডক্টর ইউনূসকে বহু পথ পাড়ি দিতে হবে। স্কুলে ভর্তিতে এখন মুক্তিযোদ্ধার মতো জুলাই যোদ্ধা কোটা। ইলিয়াস মোল্লার দখলে ৭০০ একর সরকারি জমি। স্বাধীনতা পুরস্কার প্রদানে এবার ব্যতিক্রমী ভাবনা। শেখ হাসিনার নৃশংসতা নথিভুক্ত করা জরুরি, প্রধান উপদেষ্টা। একই দিনে বিশ্বজুড়ে রোজা ঈদ চিন্তা করতে পারি কিনা, ইফতার মাহফিলে তারেক। আওয়ামী লীগের দেখানো পথেই অপচয় দুর্নীতির ছক।
আমাদের নিজস্ব এজেন্ডা নেই, ভোটার দিবসে সিইসি। ডিজিএফআই সাবেক চিফ সাইফুলের বাসায় মিলল ২.৫ কোটি টাকা। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। রমজানে গাজায় পণ্য প্রবেশ বন্ধ করে ইসরায়েলের ব্ল্যাকমেইল। কাতারের মধ্যস্থতা এবং আমেরিকা ও মিশরের প্রচেষ্টায় ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। শনিবার সেই মেয়াদ শেষ হয়। গণতন্ত্রের জন্য আন্তর্জাতিক সহায়তা চাইলেন ইমরান। মাটির নিচে ২৫,০০০ বছরের পুরনো পিরামিড। জেলেনস্কিকে নিয়ে সম্মেলনে ইউরোপের নেতারা। এবার যুক্তরাষ্ট্রকে খনিজ চুক্তির প্রস্তাব দিলেন পুতিন। জেলেনস্কির সঙ্গে তর্কে জড়ানো ছিল ট্রাম্পের পূর্ব পরিকল্পিত। মার্কিন ব্লু ঘোস্ট ল্যান্ডারের চাঁদে অবতরণ। ভারতে তুষার ধসে নিহত ৪। অনাস্থা ভোটে ইরানের অর্থমন্ত্রী বরখাস্ত। দৈনিক আনন্দবাজার পশ্চিমবঙ্গের পত্রিকা। ভোটার কার্ডে একই নম্বর মানেই ভুয়ো নয় বলেন কমিশন। ভাবিনি তেড়ে আসবে গাড়ি, ইন্দ্রানুজ। ক্ষোভ কেন, দ্বন্দ্বে জেরবার যাদবপুর। বরুণকে নামিয়ে বাজিমাত দস্তানার দাপট। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।